বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আমরা আজ দেখব মূর্ধন্য এবং দন্তন্য কীভাবে লিখতে হয় সঠিক নিয়মে। আমরা অনেকেই অনেকভাবে লিখে থাকি, কিন্তু আমরা আজকে যেটি দেখব সেটি হলো একেবারে কিভাবে আমাদের শুরুটা করতে হয় এবং কতবার একটি মূর্ধন্য ন এবং দন্তন্য ন লিখতে হয়, তার জন্য আমরা আজকের এই আয়োজনটি রেখেছি। অল্প সময়ের মধ্যে শেষ করব, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্তই একটু সময় দেবেন। আচ্ছা, আমরা আবারও দেখে নিই যে পূর্ণমাত্রাযুক্ত বর্ণ যেহেতু দন্ত ন, তো আমরা মাত্রা দিয়ে তারপরে বিন্দু থেকে লেখার চেষ্টা করেছি। মূর্ধন্য ন প্রথমে বিন্দু থেকে শুরু করে অল্প একটু অংশ নিয়ে ওপর থেকে নিচে টেনে দিয়ে তারপর কিন্তু অর্ধমাত্রা দিয়েছি। আচ্ছা, এরপরে আবারও দেখতে পাচ্ছি একটি মূর্ধন্য ন কীভাবে লিখব, তিনটি ধাপে আমরা কিন্তু লিখে দেওয়ার চেষ্টা করেছি। অনেকে যেভাবে লিখে থাকে এটি আসলে সঠিক নয়, আমরা চেষ্টা করছি আবারও সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। এভাবে নিয়ে যদি কেউ লিখে থাকে হবে না। আমাদের মূর্ধন্য ন লিখতে গেলে তিনবার হাত তুলতে হবে, সে বিষয়টি একটু লক্ষ্য রাখবো। আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, মূর্ধন্য ন দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লিখে দেওয়ার চেষ্টা করেছি, এটি সঠিক এবং এইভাবেও আমরা লিখতে পারি তিনটি ধাপে। তো যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, দন্তন্য ন প্রথমে মাত্রা দিয়ে তারপরে আমরা এমনভাবে নেব। আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, প্রথমে মাত্রা, তারপরে বিন্দু থেকে শুরু করব এবং কতটুকু মাপ নেব এটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের এই নিচ থেকে ওপরের দিকে চলে যাবে এই বিষয়টি একটু খেয়াল করব। যারা আমাদের হাতের লেখাগুলোকে ফলো করছেন অবশ্যই প্রতিনিয়ত আপনারা অনুশীলন করুন, হাতের লেখা অবশ্যই ভালো হবে। আচ্ছা, দন্তন্য ন কীভাবে লিখতে হয় আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের অনলাইন ক্লাস চলছে এবং ফ্রি ক্লাস চলছে, আপনারা চাইলে আপনাদের হাতের লেখাগুলো সুন্দর করতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম মূর্ধন্য ন এবং দন্তন্য ন, আশা করছি ভালো লেগেছে। অনলাইনে আমাদের ক্লাসগুলো দেখতে চাইলে বা ফ্রি ক্লাসগুলো দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।